নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি জলের বোতল আমরা কিভাবে পরিষ্কার করব, তাকে দুর্গন্ধ মুক্ত করব। অনেক বোতল অনেক দিন ব্যবহার করতে করতে সেখানে জলের দাগ হয়ে যায়, বিচ্ছিরি কালচে লালচে, তারপরে জলের আয়রনে বোতলের মুখগুলোতেও সাদা আয়রন জমে যায়। তা আমি সেগুলোই আজকে কিভাবে দূর করব সেটাই শেয়ার করছি। প্রথম টিপস হচ্ছে, এটা হচ্ছে ভিনিগার। আমি এখানে সাদা ভিনিগারটা ব্যবহার করছি, দুই চামচ মতন এখানে আমি ভিনিগার নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নেব এক চামচ মতন খাবার সোডা, আমাদের ঘরে যে বেকিং সোডা থাকে সেটা। দেখুন দেয়া মাত্রই কীরকমভাবে এটা ফার্মেন্ট হতে শুরু করেছে। এবারে এটাকে আমি একটা জলের বোতলের মধ্যে ভরে দেব। জলের বোতলের ভেতরটা যদি আমরা সার্ফ সোডা, নিরমা বা যে কোনো সাবান, লিকুইড, ভিম এইসব দিয়ে পরিষ্কার করি, তাহলে কিন্তু সহজে জলটা খাওয়া যায় না। পরিষ্কার করার পরেই বেশ একটু গন্ধ গন্ধ লাগে। সেই জন্য আমি এইভাবে পরিষ্কার করছি। এতে কি হবে, ভেতরটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর কোনো দুর্গন্ধ কিন্তু থাকবে না ভিনিগারটা দেওয়ার কারণে। এবারে এইভাবে ভালো করে ওপর নিচ এইভাবে আমি ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিয়ে এবার আমি এটাকে মিনিট দুই তিনেক কিন্তু এইভাবে বোতলটাকে রেখে দেব। তারপরে এই বাটিটার মধ্যে ভেতরের সেই জলটা আমি বার করে নিলাম, ভিনিগার আর খাবার সোডা মেশানো এই জলটা। তারপর একটা স্কচ ব্রাইট দিয়ে আমি বাইরেটা এইভাবে ভালো করে একটু মেজে ঘষে নিচ্ছি আর কি। যেহেতু বোতল আমরা রান্নাঘরে রাখি, আমাদের রান্নার যতই ঘর চিমনি থাকুক না কেন তাও একটা চিটচিটে ভাব কিন্তু বেশ কিছুদিন না ধুলে হয়েই যায়। সেই জন্য আমি মাঝে মাঝেই বাইরেটা এরকমভাবে পরিষ্কার করে নিই প্রায়ই। তাও আজকে ভেতরটা যখন পরিষ্কার করা হলো, বাইরেটাও আমি একবার পরিষ্কার করে নিলাম। এবারে আমি জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। ভেতরে কোনো সাবান সোডাও দিতে হলো না, খুব সুন্দর। আর এর কোনো বাজে গন্ধও থাকবে না, আর সাবান সোডার গন্ধও থাকবে না। ধুয়ে নিয়ে এক্ষুনি কিন্তু এটা ভরে এর মধ্যে করে জল খাওয়া যাবে। খুব সুন্দরভাবে দেখুন বোতলের ছিপি থেকে বোতল সম্পূর্ণভাবে এই যে পরিষ্কার হয়ে গেছে। দেখুন কোনো জায়গায় কিন্তু একটুও ছোপ দাগ এই যে পেছনে নিচে কোনো জায়গায় নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। যেহেতু ভিনিগারে টক থাকে, সেহেতু টকসা হয় ভিনিগারটা, সেহেতু কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। একদম কোনো খাটনিও লাগলো না, মাত্র দু মিনিটেই পরিষ্কার হয়ে গেল। এবারে আমি দ্বিতীয় টিপসটা শেয়ার করছি। এরকম স্টিলের বোতল নিয়েছি। এই স্টিলের বোতলে কিন্তু জলের আয়রনের দাগ বেশি পড়ে যায়, আর বোতলটা ভরে রেখে দিলে ভেতরেও কিরম জলের ছোপ কালচে কোনোটা লালচে দাগ হয়ে যায়। তা এটাকে আমি পরিষ্কার করব, তার জন্য আমি নিয়েছি এখানে এক চামচ জল নিয়েছি, আর এরকম একটা পাতি লেবুর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। দুটো বোতলের জন্য আমার অর্ধেকটা লেবুই কিন্তু যথেষ্ট। লেবুটাকে খুব ভালো করে রসটা আমি বার করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন খাবার সোডা। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই বোতলের মধ্যে এটাকে আমি ঢেলে দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি, যাতে আমি বোতলটা ছিপিটা আটকে ঝাঁকালে খুব ভালোভাবে এর চারপাশে লেগে যায়। এইভাবে আমি এইটাকে ভালো করে এপাশ ওপাশ করে নাড়িয়ে নাড়িয়ে ঝাঁকিয়ে এইভাবে করে নিচ্ছি। তারপরে এটাকেও আমি কিন্তু দু তিন মিনিট রেখে দেব, যাতে লেবুর রসটা ভেতরে থেকে এর গন্ধটাও দূর করে দেয়, আর যে কালো লালচে দাগ আছে সেটাও যাতে উঠে যায়। তার জন্য আমরা কিন্তু অনেক ব্রাশ ট্রাশ ব্যবহার করি বাসন ধোয়ার জন্য, মানে জলের বোতল ধোয়ার জন্য, কিন্তু এখানে কোনো রকম ব্রাশ আমি ব্যবহার করলাম না। যেহেতু স্টিলের বোতলে জলের আয়রনের ওই মুখটা ছিপিটা যেখানে আটকানো হয় সেখানে দাগ হয়ে যায়, সেহেতু ওখানে একটা যে জাল আছে রান্নাঘরে সেই জালটা দিয়ে আমি একটু ঘষে নিলাম, আর এই স্কচ ব্রাইটটা দিয়ে আমি কিন্তু ঘষে নিলাম। এই ছিপিটাকেও তাই ওই লেবুটা যে চিপে নিয়েছি, যে লেবুর অংশটা পড়েছিল সেটা দিয়ে আমি ভেতরটা এইভাবে একটু ঘষে নিয়ে আর ভেতর বাইরে তারপরে স্কচ ব্রাইট দিয়ে আমি ঘষে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। স্টিলের বোতল ভেতরে হাত ঢোকে না, তা ব্রাশ দিয়েও ভালো পরিষ্কার হয় না, সেই জন্য কিন্তু কোনো সমস্যা নেই। এইভাবে করে নিলে কিন্তু অনায়াসে বোতলটা কিন্তু পরিষ্কার থাকে। আর অবশ্যই কিন্তু আমাদের যে প্লাস্টিকের বোতলে আমরা জল খাই তার থেকে কিন্তু এরকম বোতলে জল খাওয়া বেশি ভালো। দেখুন এবার ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো দেখা যাচ্ছে, কোনো একটুও কিন্তু ভেতরে ময়লা বা জলের আয়রনের দাগ বা কালচে কি লালচে কোনো রকম দাগ নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। একটুখানি জল ছিল, ফেলে আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা বোতলটা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন ছিপিটাও কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে এর ভেতরে জল ভরে অনায়াসেই খাওয়া যায়, কারণ আমি ভেতরে কিন্তু সাবান সোডা ব্যবহার করিনি। এবারে নিয়েছি এই আর একটা বোতল। এই বোতলটা কিন্তু শীতকালে জল গরম করে যদি রাখা হয় কিন্তু জল গরম থাকে। এটা ভেতরটা স্টিলেরই, কিন্তু এর ভিতরে কিন্তু জল গরম করে রাখলে গরম করে রাখা যায়। এইটাকে আমি পরিষ্কার করব একটু অন্যরকমভাবে। এই যে আমরা যে দাঁত মাজি, মেজে যে কলগেটের যে খাপগুলো থাকে এর ভিতরটা কিন্তু আমরা পুরোটা ক্লিন করে বার করে দাঁতটা মাজি না, এর ভিতরে কিন্তু অনেকটাই মাজন থেকে যায়। তাই যেহেতু আমি একটা বোতল পরিষ্কার করব সেজন্য আমি এর অর্ধেকটা নিয়ে নিলাম। নিয়ে এবারে কাঁচি দিয়ে এটাকে আমি পুরো এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এই যে কোলগেটের যে এই অংশগুলো বন্ধুরা কখনোই ফেলে দেবেন না, এগুলো কিন্তু আমাদের ভীষণ উপকারে লাগে। আমাদের স্টিলের যে ট্যাপগুলো থাকে সেগুলোও কিন্তু এটা দিয়ে ঘষলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এবার এর মধ্যে একটু জল দিয়েছি, দেখুন এখনই দেখা যাচ্ছে কতটা ফেনা হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই ছিপিটা আটকে নিয়ে ওই একই পদ্ধতিতে আগের বোতলগুলো যেভাবে আমি ঝাঁকিয়ে নিয়েছি সেইভাবেই আমি এটাকেও কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নেব। আর মিনিট দুয়েক ওই একই রকমভাবে আমি রেখে দেব। দু মিনিট পর আবার একটু ঝাঁকিয়ে নিয়েছি, নিয়ে এবারে এই যে যে জলগুলো, যতগুলো বোতল যা যা দিয়ে ধুয়েছি জলগুলো এর মধ্যে আমি ঢেলেছি, এর মধ্যেই ঢেলে দিলাম। আর ওই স্কচ ব্রাইটটা দিয়েই আমি ওর গাটাও পরিষ্কার করে নেব। এবার ভেতরটা আমি আগে ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। টুথপেস্ট দিয়ে মাজলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা তো টুথপেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করি, আমাদের মুখের জিনিস, তাতে কোনো অসুবিধা নেই। আর কোনো ব্যাড স্মেলও কিন্তু থাকবে না, খুব সুন্দর কিন্তু এর থেকে গন্ধও বেরোবে। এবার ছিপিটাকেও আমি এইভাবে পুরো মেজে নেব, পুরো খুলেই মেজে নেব। এই বোতলগুলোতে কিন্তু বাচ্চারাও জল খেতে পারে। দেখতেই পাচ্ছেন এর যে মুখে ছিপিটা কিন্তু খুব ছোট, পুরোটা না খুলে কিন্তু খালি ঢাকনাটা খুলেও এটা ব্যবহার করা যায়। এইভাবে বন্ধুরা আমি সব বোতলগুলোই পরিষ্কার করলাম। আর তোমাদের আমার আজকের বোতল পরিষ্কারের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখো একদম clean হয়ে গেছে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।